টাকার মেশিন ভাই।
আজকে দেখি শুরুতেই আপনি টাকার মেশিন নিয়ে আসছেন ভাই।
ভাই আজকে শুরুতে টাকার মেশিন, সামনে ঈদ না ভাই, টাকার মেশিন না নিয়ে আসলে টাকা কিভাবে কামাবো?
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় চলবে আর টাকা আসবে নাকি?
একটা থেকে তেতুলে ধরবেন আর টাকার মেশিন খালি টাকা গুনতে থাকবেন বসে বসে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, রোমান্টিক একটা ওয়েদার। রোমান্টিক ওয়েদারে আমাদের রোমান্টিক ভাই আনোয়ার ভাই আমাদের সাথে আছে আজকে লাইভে। আমরা আছি স্মার্ট কার সেন্টারে। এখানে প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার জি করোলা। ভাই এটার মডেল কত ভাইয়া?
ভাই এটা 2003-এর মডেল, 7 রেজিস্ট্রেশন
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
ভাই, একদম টিপটপ কন্ডিশন, টাকার মেশিন
টিপটপ কন্ডিশন। প্রথমেই ভাই একটা জি করোলা গাড়ি নিয়ে আসছেন, এর ভিতরে কি কালার ভাই?
ভাই, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট বিস্কিট ভাই।
বিস্কিট। আজকে কি কি গাড়ি থাকবে ভাইয়া? ভিতরে পরে দেখবো ভাই, পরে দেখবো, আগে বলেন কি কি গাড়ি থাকবে।
আজকে ভাই আপনার স্টাইলার থাকবে 1,80,000 টাকা থাকবো, 2 লাখ 3 লক্ষ, হ্যাঁ
2 লাখ 80, 1 লাখ 80 থাকবে, 2 লাখ 80 থাকবে, আর 3 লাখ 20-এ গাড়ি থাকবে, 7 লাখ 50-এ গাড়ি থাকবে, 6 লাখ 50-এ থাকবে।
2 লাখ 80 থাকবে, 3 লাখ 20 থাকবে, 7 লাখ 50 থাকবে, 6 লাখ 50-এ গাড়ি থাকবে। তারপরে আপনার বহুত ধরনের গাড়ি আছে, অনেক গাড়ি কালেকশন, প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি আছে না? লাইভটা হবে আজকে অল্প কিছু সময়ের ভিতরে, প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন থাকবে, সাথে যুক্ত থাকবেন। আমাদের সাথে আছে ভাই। আজকে প্রথম যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জি করোলা না?
জি করলা ভাই 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
কত মডেল ভাই? পরের সাথে registration, paper up to date,
paper uploaded ভাইয়া, না পেপারসটা ফেল আছে আমরা করে দিব, নতুন কাগজ পাবেন।
মানে নতুন কাগজ পাবে। আচ্ছা, খোলা কাটা মায়ের কথা কি আছে ভাই? সব সাফ সাফ বলে ফেলেন, কিছু নাই, একদম ফ্রেশ পাবে না?
কোলাঘাটা মার কথা ভাই কোনো কিছু নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন, রঙের কোনো কাজ নাই ভাইয়া,
রঙের কোনো কাজ? আচ্ছা, সামনে পিছের গ্লাস গ্লাস সব ঠিক আছে, ফাটা ফুটা কোনো কিছু নাই তো না?
সামনের পিছনের গ্লাস সব ঠিক আছে ভাইয়া, না কোনো ফাটা ছাটা নাই, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে ভাই।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? আচ্ছা, এটার দাম কয় টাকা?
এটা মাত্র চাইতেছি 10,50,000 টাকা, 10 লাখ 50 ভাই।
10 লাখ 50। কমাবেন কত?
এটা ঈদের জন্য একদম ছেড়ে দেবো ভাই। যারা টাকা কামানোর মেশিন খুঁজতেছে না ভাই, তারা খালি এমনি চলে আসবে, আর খালি টাকা কামাইতে থাকবো, ওই পিছনের দিকে আর টাকা লাগবো না, কিন্তু সামনের দিকে এখানে দাঁড়াইতে পারবো, সামনের দিকে আগাইবো, পিছনের দিকে আর যাওয়া লাগবো না।
হ্যাঁ আচ্ছা, সামনের দিকে তাকাইবো খালি নাকি? আচ্ছা, এই পাশে একটা গাড়ি দেখা যাইতেছে, এটা কি গাড়ি ভাই?
এটা Probox GL, GL package,
Probox GL package, খোলা কাটা মায়ের গোতা কি আছে ভাই?
খোলা কাটা মায়ের গোতা কোনো কিছু নাই, শুধু সামনের গ্লাসটা একটু ফাটা।
আপনি যে পাঁচুল গাইতেছেন ভাই, মশা কামড়াইতেছে নাকি?
হ্যাঁ ভাই আজকে মশা কামড়াতেছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, একটা Probox GL গাড়ি, এটা মডেল কত?
2003-এর মডেল, এই 8 রেজিস্ট্রেশন, 8 রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 21 serial, paper up to date, paper up to date.
3-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল 21, 7-এর registration না? আচ্ছা, এটার দাম কয় টাকা?
এটার দাম মাত্র 6 লাখ 50, 6 লাখ 50।
6 লাখ 50, 5,000 কমান।
করে দেন
6,45,000, 45।
45। আসলে আরেকটু মনটা নরম করেন, ঠিক আছে ভাই?
আর তো মনে নরম করবো ভাই,
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা ঠ সিরিয়ালের KR42 খোঁজেন, এই যে একটা গাড়ি আছে। আগে বাইরের গাড়িগুলো দেখাইতেছি, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝখানে আপনাদেরকে বাইরের গাড়িগুলো আগে দেখাইতেছি, দেখানি শেষ কইরাই
বৃষ্টির মাঝে লাইভ করিতেছি, খুব মজা লাগতেছে, খুব মজা লাগতেছে ভাই।
মজা লাগতেছে ভাই। আচ্ছা, একটা KR42 গাড়ি,
কেয়ার ফুটেটো ভাই, তিন বডি ভাই,
তিন বডি না? আচ্ছা, এটার কাজ কি আছে, কন্ডিশন কি বলেন?
একবারে ভাই A to Z, কোনো এক টাকার কাজ নাই, এক পয়সার কাজ নাই।
এক পয়সার কাজ নাই। আচ্ছা, এটাতে আপনার মডেল কত? এটা
মডেল 2002 এর, রেজিস্ট্রেশন 2005 এর, ইঞ্জিন গিয়ার বক্স একদম পারফেক্ট, পারফেক্ট, খোলা গাড়া সব, কোনো কিছু নাই, কিচ্ছু নাই, একদম পারফেক্ট।
ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা? পারফেক্ট, নতুন লাগাইছেন, খোলা কাটা কিছু নাই। ইঞ্জিন গিয়ার বক্স কি নতুন? আচ্ছা, এটা সিরিয়াল কি ঠ?
সিরিয়াল ঢাকা মেট্রো 11 সিরিয়াল।
ঠ সিরিয়ালের KR42 যারা খোঁজেন, যারা কোম্পানিতে ব্যবহারের জন্য KR42 গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন। ওয়াদা দিলাম, গাড়ি দেখলে পছন্দ হবে, গাড়ি কেউ রাখা যাবেন না।
গাড়ি কিন্তু একদম প্যাকেট।
যারা KR42 খোঁজেন, এই গাড়িটা এসে দেখলে গাড়ি কেউ রাখা যাবেন না।
অনেক ভাই কিন্তু এখানে খুঁজতেছে, পাইতেছে না।
আচ্ছা, এই পাশে এটা কি গাড়ি ভাই?
এটা স্টারলেট চলিল, স্টারলেট চলিল।
স্টারলেট সলিল। আগে দামটা বলেন ভাই।
আগে দাম বলবো মাত্র 2,80,000, 2,80,000।
2,80,000। 2,80,000-তে মডিফাই করা গাড়ি না,
জি, মডিফাই করা গাড়ি, একদম ভিতরে ইন্টেরিয়র একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খোলা গাড়া মার কোথাও কিচ্ছু নাই।
একদম ফ্রেশ, খোলা কাটা মায়ের কথা কিছু পাবে না। আচ্ছা, তেলে চালিত, মাশাআল্লাহ ভাই, একটা চমৎকার একটা গাড়ি, তেলে চালিত স্টারলেট সলিল কিন্তু পাওয়া যায় না, একটা আছে, এটা মডিফাই করা, তাও আবার দাম কয় টাকা রাখবেন?
তেলে চালিত, তেলে তেলে চালিত, মাত্র 2,80,000।
2,80,000। আচ্ছা, এত দাম কমের রহস্যটা কি ভাই?
এটা রহস্যটা ভাই, পেপারসটা ফেল আছে, রানিং ফেল আছে।
পেপারসটা রানিং ফেল আছে। আচ্ছা, আপনার পেপারস করতে কত লাগবে?
42,000 টাকার মতো লাগবে, 42,000।
কত? 42,000 টাকা। আচ্ছা, সুপ্রিয় দর্শক, যারা এটা নিতে চান, না এখনই দেখেন ভাই, অনেকজন যুক্ত আছেন, অনেক ভাই আমাদের খোঁজে কম।
এখন দিয়ে দেবো তাহলে ভাই দেখা যায় মাত্র 3,20,000 গাড়ি ভাই, করোনা my road, Mercedes grill, Mercedes grill
হ্যাঁ, 3,20,000 Mercedes grill. আচ্ছা, পচা খোলা কাটা মায়ের গোতা কি আছে ভাই? গাড়ির কন্ডিশন কি?
ভাই, পচা খোলা গাড়া মার কোথায় কোনো কিছু না, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, Engine recondition, AC perfect, পেপারসটা fail আছে, update করে দিব, নতুন করে দিব
ইঞ্জিন কি recondition? AC perfect, paper up to date, fail, নতুন করে দিবেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার কন্ডিশনে যারা একটা কম বাজেটে গাড়ি খোঁজেন, এই সিলেক্ট সেলুন গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। ওকে, ভিতরের গাড়িগুলো দেখি, প্রচুর গাড়ি আছে, তাই বাইরে আর অপেক্ষা করলাম না।
ইনশাল্লাহ।
হোন্ডা ভেজেল গাড়ি থেকে শুরু করবেন নাকি ভাই?
হোন্ডা ভেজেল থেকে শুরু করবো।
হোন্ডা ভেজেল থেকে শুরু করে একটা হাইব্রিড গাড়ি দেখাই। এতক্ষণ নন হাইব্রিড অনেকগুলা গাড়ি দেখাইছি, Probox দেখাইলাম, জি করোলা দেখাইলাম, 3,20,000-এর গাড়ি দেখাইলাম, KR42 আপনার ঠ সিরিয়ালের গাড়ি দেখাইলাম, অনেকে খোঁজেন, স্টারলেট গাড়ি দেখাইলাম। এখন দেখাইতেছি একটা হোন্ডা ভেজেল না?
হোন্ডা ভেজেল মডেল 14 মডেল, রেজিস্ট্রেশন 2018।
মডেল কত ভাই? 14 মডেল। রেজিস্ট্রেশন কত? আচ্ছা, রাসেল অভি ভাই কমেন্ট করছে কোথায়, মানে শোরুমটা কোথায় একটু যদি বলতেন।
তোমরা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন গোলচক্করের সাথে মেট্রো 8 নম্বর পিলার সামনে আসলে পেয়ে যাবেন
উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোল চত্বর, মেট্রো রেলের 8 নাম্বার পিলারের সাথে। ডেসক্রিপশন বক্সে দেখেন নাম্বার দেয়া আছে, ভাইয়ার নাম্বার দেয়া আছে, সরাসরি কল দিবেন।
স্মার্ট কার সেন্টার।
আচ্ছা ভাইয়া, এটা ডিটেলস বলেন।
হোন্ডা ভেজেল 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন,
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন।
কন্ডিশন কেমন ভাইয়া?
ভাই কন্ডিশন একদম টিপটপ, একদম টিপটপ কন্ডিশন।
টিপটপ কন্ডিশন। ব্যাটারির কি অবস্থা ভাই?
ব্যাটারি ভাই 100% ওকে আছে, 100%
100% ওকে, যে কোনো জায়গায় চেক করাবো কিন্তু।
যে কোনো জায়গায় নিয়ে চেক করতে পারবেন।
ওকে ওকে, এটা দাম কয় টাকা রাখবেন ভাইয়া?
মাত্র 16 লাখ, 16 লাখ 50।
1650, 1650। এক ভাই কমেন্ট করছে নীল গাড়িটার দাম কত ভাই? নীল গাড়িটা মানে স্টারলেট গাড়িটা, ওটার দাম 2,80,000 টাকা, 2,80,000। ওকে, এই পাশে একটা ভাই প্রিমিও গাড়ি দেখা যাইতেছে, এটা ডিটেলসটা যদি বলতেন ভাইয়া।
এটা ভাইয়া 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন, papers up to date, papers up to date, papers একদম নতুন পাবেন।
16-র মডেল, 16 রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা ভাই? Papers up to date, খোলা গাতা মায়ের গুতা,
সামনে মাত্র 13 দিন পরে ফেল, নতুন পেয়ে যাবেন পেপার, নতুন পেপার।
মানে নতুন পেপারস পাবে। এটা কি 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তার মানে এফএক্স প্যাকেজ না, brand new আসছিল।
16 মডেল, জিরো মাইলেজের গাড়ি, APS package, APS package, brand
আচ্ছা, এটা কোনো কিছু কি চেঞ্জ হইছে?
একদম ভাই টিপটপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ, যে কোনো জায়গায় চেক করতে পারেন ভাই, একদম একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ, যে কোনো জায়গায় চেক করানো যাবে, তেলের গাড়ি। আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
কারণ এটা মাত্র 28 লাখ 50 চাইতেছি ভাই,
আহা ভাই, বুকে কষ্ট পাইলাম ভাই, দামটা কমায় দেন ভাইয়া, দাম কমায় দেন, এমনি দাম চাইলে হবে না, মনটা নরম করেন।
দামটা কমা দিল তো ভাই, তাহলে ভাই কমাই দিলাম 50,000 টাকা ডিসকাউন্ট করে দেবো আজকে দেওয়ার জন্য, 50,000 টাকা ডিসকাউন্ট, 2.5 লাখ, 2.5 ভেঙে দিবেন, দেন আর 5,000 টাকা কম দিয়ে দেন
50 মানে 28, 28 ভেঙে দেওয়া যায় না ভাই? আচ্ছা, 27,95। তারপরে আসেন দর্শক, দাম নিয়ে কথা বলতে পারবেন। এই যে এই পাশে একটা 33 সিরিয়ালের, এটা কি প্রিমিও?
ভাই। তুমি এটা হরিণের কলজা, হরিণের কলজা ভাই, এটা হরিণের কলজা বলতে চাইছিলাম না ভাই,
হরিণের কলিজা। আচ্ছা ভাইয়া, এটা ডিটেলসটা যদি বলতেন ভাইয়া। আজকে কিন্তু মজার একটা বিষয় বলি, এমন একটা এলিয়ন গাড়ি আছে যেটার যেই এলিয়ন গুলো মানুষ আসলে খোঁজে, পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না, এরকম এলিয়ন গাড়ি আছে। লাইভের সাথে যুক্ত থাকবেন, 1,80,000 টাকার গাড়িও আছে। লাইভের সাথে যুক্ত থাকবেন, কার কোন গাড়ি লাগবে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা ভাই, এটা ডিটেলসটা বলে ফেলেন একটু।
ভাই, এটা বলে ফেলাম, এটা তো হরিণের কলজা ছিল ভাই, এটা ভিতরে রাখতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার মডেল কত?
2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ভাই, পুশি স্টার্ট, পুশি স্টার্ট, ভিতরে বিস্কিট ভাই।
10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 25 স্টার্ট, বিস্কিট। কয় টাকা দাম?
লাইটটা দেখছেন ভাই, একদম এটা যা সব অরিজিনাল।
এ টু জেড অরিজিনাল আছে তো ভাই? দাম কয় টাকা ভাইয়া?
দাম মাত্র 22,50,000 টাকা ভাই, 22 লাখ 50।
22,50,000। আসলে কি দাম নিয়ে কথা বলা যাবে?
দাম নিয়ে কথা বলতে পারবেন, আসার সুযোগ আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে একটা গাড়ি দেখা যাইতেছে, এটা কি প্রিমিও এফইএক্স?
প্রিমিও এপিএক্স 2019-এর মডেল, 19-এর মডেল যারা খুঁজতেছেন পান না, অনেক কিন্তু পাচ্ছেন না।
প্রিমিও 19-এর মডেল।
পাল কালার, ভিতরে biscuit colour, full load, APS package, রেজিস্ট্রেশন 21-এর, অকটেন চালিত, একদম টিপটপ কন্ডিশন,
অনেকে খোঁজে কিন্তু পাওয়া যায় না। registration কততে ভাইয়া? 21-এর রেজিস্ট্রেশন, একদম টিপটপ কন্ডিশন। আচ্ছা, এটার আপনার ইয়ার দাম কয় টাকা, মাল কয় টাকা? মাল
মাত্র 38,50,000, 38.50।
3850। আসলে কি কমাবেন?
আসলে দাম নিয়ে কথা বলতে পারবেন, অবশ্যই মন নরম করব, ভালো পরিমাণে একটা মন দিয়ে দেবো।
মন নরম করবেন তো? আচ্ছা, ভালো ভালো পরিমাণে মন নরম করবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা এলিয়ন, এই সেই এলিয়ন যেটা মানুষ খোঁজে, সহজে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না ভাই? এই গাড়িটার ভিতরে বিস্কিট না, বিস্কিট কালার, বিস্কিট কালারের এলিয়ন একটা ফ্রেশ কন্ডিশনের কম বাজেটের ভিতরে কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এটা ভাই বিস্কিট ভাই,
আজকের লাইভে কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া ডিটেলসটা যদি বলতেন।
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, খোলা কাটা মার গুতা কিচ্ছু নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, খোলা কাটা মায়ের গোতা কি আছে ভাই? একদম ফ্রেশ পাবে। আচ্ছা, আপনার টিপটপ কন্ডিশন একদম না?
টিপটপ কন্ডিশন ভাই। একেবারে চাক্কা থেকে শুরু করে না, চারটা চাক্কা ধরে নতুন, চাক্কাটা দেখা যায় না, চাক্কাটা এখনো নতুন, এই যে গুটিটা যায় না এখন, এই যে গুটিটা যায় না, দেখছেন গুটিটা এখনো যায় না, একদম ফ্রেশ কন্ডিশন।
দাঁড়ান চাক্কাটা দেখাই দিই। এই যে, আচ্ছা, রিমগুলো সব ফ্রেশ পাবে তো? রাস্তায় আবার চলতে চলতে রিম ভেঙে যাবে না তো ভাই?
না ভাই, একদম গ্যারান্টি সহকারে দিয়ে দিন ভাই।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? আচ্ছা, এটা আপনি বলেন, এটা ডিটেলস বলেন, দাম বলেন।
ভাই লাইটটা দেখছেন না, একদম original light, original, সামনের গ্লাসটাও ভাই অরিজিনাল।
light original, সামনের গ্লাস। আচ্ছা, এটা দাম কয় টাকা?
এটা মাত্র 15,50,000 টাকা চাইছিলাম ভাই, আজকে 15,50,000 চাবো না ভাই, আজকে দাম কমা দেবো, আজকে 50,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি ভাই, 15 লাখ।
কততে ছাড়বেন? 15 লাখ। আরেকটু মনটা নরম করা যায় যদি, হ্যাঁ,
আর তো মন নরম করুন ভাই, দেন 5,000 টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, 14,95,000 আজকে ছাড়ে দেব।
মানে 14,95,000। 14,95,000-তে ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়রের আপনি এলিয়ন গাড়ি মার্কেট চ্যালেঞ্জ এই দামে আর কোথাও পাবেন না, এই দামে আর কোথাও নাই, বর্তমানে পাবেন না। এ পাশে এক্স করোলা গাড়ি আছে ভাই।
এক্স করোলা ভাই,
এক্স করোলা মডেল কত ভাইয়া এটা?
মডেল 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, একদম ভাই টিপটপ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন, খোলা কাটা মায়ের গুতে কোনো কিছু নাই ভাই, একদম এটা বিস্কিট কালার ভাই।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সাদা বিস্কিট, টিপটপ কন্ডিশন, খোলা কাটা মায়ের গোতে কিছু আছে কি? এটার ভিতরে কি কালার? বিস্কিট না?
লাইটটা দেখছেন একদম ফ্রেশ ভাই, একদম চকচক করতে দেখছেন, সামনে গ্রিলটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ লাইট, নতুন লাগানো নাকি ভাই? হ্যাঁ ফ্রেশ। এটা কয় টাকা ভাইয়া?
এটা মাত্র 13,20,000, 13.20।
13.20। 13.20। কমাবেন কত?
দাম নিয়ে কথা বলা যাবে আসলে,
আসলে সম্মান করবেন, ছোট সম্মান করবেন না বড় সম্মান করবেন?
ভালো একটা সম্মান করবে ইনশাল্লাহ।
এটা লিমিটেড এডিশনটা না?
Limited edition.
আচ্ছা, এই পাশে একটা এলিয়ন গাড়ি, আরো একটা এলিয়ন গাড়ি, 4-এর মডেল। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, মিনি রেঞ্জ রোভার আছে কিন্তু আজকে 10,95,000 টাকায় প্রাডো গাড়ি আছে, 4-এর মডেল, তাও আবার 4-এর মডেল। লাইভের সাথে যুক্ত থাকেন ইনশাল্লাহ দেখতে পাবেন। আচ্ছা, এটা বলেন,
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে interior black colour, silver black, খোলা কাটা মার করতে কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
silver black, খোলা কাটা মায়ের গোতা কোনো কিছু আছে? একদম ফ্রেশ পাবে না? এটার দাম কয় টাকা রাখবেন ভাইয়া?
এটা মাত্র 13,95,000 টাকা, 13.90 95।
13.95। একটু মনটা নরম করা যায় না?
আর নরম করো ভাই, আসলে দাম না, তারপর কথা বলতে পারবো
আচ্ছা ঠিক আছে, আসেন দর্শক, আপনারা আসলে এটা আরো মন নরম করবে। আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখা যাইতেছে,
ভাই। এটা তো আবার হলো হরে খাসির কলজা,
আচ্ছা, Axio যারা লিমিটেড এডিশনের Axio যারা খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। এটা 2012 মডেল না?
12 মডেল ভাই।
12-র মডেল, রেজিস্ট্রেশন 17-তে, 12 মডেল 17-তে registration, paper up to date, সামনে পিছের গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল।
ভাই রেজিস্ট্রেশন 2017, paper up to date, সামনে পিসের A to Z যা সব অরিজিনাল, টিপটপ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটার দাম কয় টাকা বললেন?
যারা অনেকজনই কিন্তু এই 12 মডেল গাড়ি খুঁজতেছেন হলসে পাচ্ছেন না।
আচ্ছা
প্রজেকশন লাইট, এসি টাচ, ভিতরে দেখেন ইন্টেরিয়রটা দেখলে বোধহয় তো কলজাটা শান্তি, দরজাটা খুললে দেখছেন।
দেখেন দর্শক, Axio গাড়ি মানে পাওয়া যায়, এরকম গাড়ি কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না, এত চমৎকার একটা গাড়ি। আচ্ছা যাই হোক, এটার দাম কয় টাকা ভাই?
এটা মাত্র 16 লাখ 17 লাখ 50,
আচ্ছা, সিয়াম ভাই কমেন্ট করছেন এক্স করোলা গাড়ি লাগবে। ভাই এক্স করোলা একটা না ভাই, চার করোলা গাড়ি আছে, ইনশাল্লাহ পাবেন, লাইভের সাথে যুক্ত থাকেন। আচ্ছা, এটার দাম কত?
এটা মাত্র 17 লাখ 50 আসলে আজকে ভাই ঈদের বাজার আছে না সামনে, কিন্তু আজকে কিন্তু ভাই ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের, 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 50,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ,
কমাবেন কত ভাইয়া? হ্যাঁ দিয়ে দেন 50,000 মানে কত? 17 লাখ।
17 লাখ আসলে অবশ্যই একটু কমাবো।
আসলে কমাবেন তো আরো নাকি? আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা রুমিয়ন গাড়ি দেখা যাচ্ছে, টয়োটা রুমিয়ন,
টয়োটা রুমিয়ন, এটা মডেল 11 মডেল 17 রেজিস্ট্রেশন,
এটার মডেল কত? 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা?
পেপার ফুল আপডেট।
আচ্ছা রুমিয়ন, আচ্ছা
একটা জিনিস যেগুলো আপনার ল্যান্ড রোভার মাত্র 3 কোটি টাকার গাড়িতে যেরকম আপনি আরাম চাইতেছেন, এই গাড়ি কিন্তু সেরকম আরাম আসেন, সেই রকম ভাবে পাবেন।
সেরকম ভাবে পাবে, খোলা কাটা মায়ের গোতা কোনো নাই তো না?
মার্কেটে কিছু না, একদম অরিজিনাল কালার, স্টিল বডি, HBC, একদম ভিতরে কন্ডিশনটা দেখছেন
আচ্ছা ভিতরে তো এটার এসইউভির সিট, শুধু এসইউভির সিট না ভাই, একটু বসবেন গাড়িটার ভিতরে, বইবেন, একটু ভিতরে বসেন। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন, এটা আপনার সিট হাইটটা দেখছেন কত উঁচা, ভিতরে এসইউভির সিট পাচ্ছেন।
একদম ভিতরে এই গার্মেন্টসের এটা ভাইয়া একদম গিয়ার লিভার থেকে শুরু করে ইয়া থেকে শুরু করে ফুল একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফুল লোড।
ভাই ঠ্যাং ঠুং কি মেলায় বসতে পারতেছেন? ভাই ঠ্যাং ঠুং কি মেলায় বসতে পারতেছেন? আচ্ছা এই এটা মেসেজ করে দেন না, আসলে কমাবেন তো নাকি?
750 আসলে তো আপনি কথা বলতে পারবো। আপনি হ্যান্ডেলটা দেখেন না যে কি কন্ডিশন, একদম চমৎকার আছে, পেটে হাতি লাগে নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে আচ্ছা, একদম ফ্রেশ। ওকে
শোরুমের থেকে নিয়ে এসে এইভাবেই আছে, শোরুমের গন্ধই জানা এখন।
ওকে, এই পাশে আরেকটা গাড়ি দেখা যাইতেছে ভাই, এটা কি গাড়ি ভাই? ভাই এইরকম আজগবি গাড়ি কইতে পান ভাই, এত চমৎকার চমৎকার গাড়ি।
এটা সুজুকি ল্যান্ডি ভাই, আমার কাছে বিভিন্ন ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের গাড়ি আছে ভাই। সুজুকি ল্যান্ডি, এই গাড়িটা আপনার জাপানি, কিন্তু জাপানি।
আচ্ছা এটা সুজুকি ল্যান্ডি, জাপানি গাড়ি, খোলা কাটা মায়ের গোতা কি আছে
এই গাড়িটা ভাই খোলা গাড়ি, মায়ের কোথায় কিছু নাই। এই যে আপনি মনে করেন এইরকম গাড়ি কিন্তু সব জায়গায়,
না?
এই আপনি উত্তরা খুঁজেন, উত্তরা খুঁজেন, উত্তর কতগুলো শোরুম আছে খুঁজে এরকম একটা সুজুকি ল্যান্ডি গাড়ি খুঁজে বাই করতেন না আমরা।
এটা তো পাদানি সপটও না?
পাউদানি অটো, এটা তেলের গাড়ি ভাই, 7 সিট, 7 সিট।
আচ্ছা 7 সিট, এটার দাম কয় টাকা?
এটা ভাই এটা 8,50,000 টাকা, একবার অরিজিনাল কালার আছে ভাই, original colour, engine gearbox perfect, A to Z যা সব অরিজিনাল।
8,50,000। Original colour, engine gear box perfect. এটা কমাবেন কত ভাইয়া?
হ্যাঁ, আসলে দাম নিয়ে কথা বলতে পারবেন।
কমাবেন কত? আসলে দাম নিয়ে কথা বলা যাবে।
গাড়িটা এসে দেখতে দেখে দর্শক এসে দেখো, দেখলে বোঝা না বুঝবো গাড়িটা আসলে কি জিনিস।
সুপ্রিয় দর্শক, যারা কম টাকায় 8 সিটের একটা গাড়ি চান ভাড়া কিংবা পার্সোনাল ইউজের জন্য, এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আচ্ছা এই পাশে একটা আউটল্যান্ডার গাড়ি দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, 1,80,000 টাকা দামের গাড়ি আছে, এলিয়ন আছে, প্রিমিও মানে 6-এর মডেল গাড়ি আছে, 9-এর মডেল গাড়ি আছে।
আউটল্যান্ডার,
ইনশাল্লাহ লাইভের সাথে যুক্ত থাকেন, এখনো অনেক গাড়ি আছে, দেখাবো সব একে একে। আচ্ছা, এটার ডিটেলসটা যদি বলতেন ভাইয়া।
এটা 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 0 মাইলেজের গাড়ি, 0 মাইলেজের গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার, সানরুফ আছে না?
মিস্ত্রি আউটল্যান্ডার, সানরুফ আছে 7 seat, sunroof 7 seat.
Sunroof 7 seat, grey metallic colour,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন আমরা বেশ কালার, একদম সুন্দর চমৎকার Melody colour.
grey metallic colour. আচ্ছা, এটার আপনার দাম কয় টাকা?
এটা মাত্র 21,50,000।
2150। যারা একটা আউটল্যান্ডার গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার। ভাই এই চাক্কাটা দেখছেন, এই চাক্কাটা দেখলে তো শান্তি।
ওইখানে তো ভাই নিয়ে যাওয়াটা ভেজাল।
দেখছেন কেমন
এই যে চাকা, চাকা অ্যালয় রিম সব ফ্রেশ না?
ভাই? আপনার গাড়ি যদি কিনতে হয় তাহলে স্মার্ট কারে চলে আসবেন এবং ভেজাল মুক্ত গাড়ি পাবেন এবং দিনে দিনে নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখা যাইতেছে, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই প্রাডো, হ্যাঁ 4-এর মডেল, এটা সেই রাজকীয় গাড়ি, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
রাজা বাদশার গাড়ি, প্রাডো, 4-এর মডেল না? এটাই তো সেই রাজকীয় গাড়ি না? 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার গ্যারান্টি কি কি দিবেন বলেন আগে, গ্যারান্টি দেন।
জি ভাই, এটা ইঞ্জিন 100-তে 100 গ্যারান্টি, 100-তে 100 গ্যারান্টি, বডি 100-তে 100 গ্যারান্টি।
ইঞ্জিনের গ্যারান্টি দিচ্ছেন, বডির গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, বডি আর ইঞ্জিন দুইটা জিনিসের গ্যারান্টি থাকলে আর কি লাগে? কাগজের গ্যারান্টি দিতেছেন কিনা?
কাগজে আপনার ফেল আছে, কাগজটা করতে হবে কিন্তু, যেম না সেমনে বলছি, নাম পরিবর্তনের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, কাগজ ফেল আছে কিন্তু নাম পরিবর্তনের গ্যারান্টি দিতেছেন। আচ্ছা, এটার দাম কয় টাকা রাখবেন?
এটা মাত্র 10,90,000 টাকা, যেম না সেমনে, 10,90,000, যেম না সেমনে।
10,90,000। যেমনে আছে এমনে। এটা নিয়ে কি দামাদামি করা যাবে না? অপশন নাই?
আসলে দাম নিয়ে অবশ্যই কথা বলতে পারবো, অল্প
অপশন আছে কিছু?
অল্প কিছু রাখছি, মানে আসলে দেখা গেলো যদি এক ভাই জোর করে 5-2 হাজার টাকা কম দিলাম, 5,000 টাকা কম দিলাম, তার তো একটা সম্মান রাখতে হয়।
আচ্ছা, ওকে ওকে ওকে। এই পাশে একটা এলিয়ন গাড়ি আছে, এলিয়ন গাড়ি আছে, 4 মডেল না?
এটা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, পার্সোনাল ইউজের গাড়ি, এখন পার্সোনাল ইউজ, একদম ভিতরে ইন্টেরিয়র যা আছে একদম ফ্রেশ কন্ডিশন,
পার্সোনাল ইউজের। আচ্ছা, এখনো পার্সোনাল ইউজ, মানে সরাসরি মালিকের কাছ থেকে হ্যান্ড ওভার নেবে না? এটার সবকিছু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল।
এটার দাম কত ভাই?
এটা মাত্র 14,80,000 টাকা, 1480।
1480। আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখা যাইতেছে ভাই, দ্রুত শেষ করবো আমরা লাইভটা, যেহেতু বৃষ্টি নামা যাইতেছে, সো একটু দ্রুত লাইভটা শেষ করার ট্রাই করব।
হ্যাঁ, এটা টয়োটা প্রিমিও 2006 মডেল,
এটা হচ্ছে প্রিমিও 6 মডেল,
এটা 9 রেজিস্ট্রেশন, 9 registration, একদম tiptop condition, একদম একদম কাগজ সব পারফেক্ট।
9 registration, tip condition, light মাইট সবকিছু পারফেক্ট। আচ্ছা, লাইটগুলোর কি অবস্থা ভাই? অরিজিনাল?
লাইটগুলো ভাই 100% অরিজিনাল আছে, অরিজিনাল।
অরিজিনাল। সামনের গ্লাস,
সামনের গ্লাসটা ভাই অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে ভাইয়া।
পিছের গ্লাস। আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ আছে না?
আপনি দেখেন চাকাটা ইউজ করুন একবার, এই দেখেন এক বছর পাড়ায় চালাবেন ভাই।
মোটামুটি এক বছর চলবে তো? এক বছর পাড়ায় চালানো যাবে।
এটা একদম দাম কিন্তু ভাই একদম কম,
কততে দিবেন ভাইয়া বলেন?
এটা মাত্র 15,70,000 টাকা, 1570, 1570,
1570, 1570 মাত্র। এই বাজারে 6 মডেলের একটা এলিয়ন সরি প্রিমিও গাড়ির দাম কিন্তু 16 লাখের উপরে, এখানে আপনারা মাত্র 15,70,000 টাকা পাচ্ছেন।
70।
আচ্ছা, এই পাশে একটা Axio গাড়ি দেখা যাইতেছে,
এটা একদম একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশনের Axio, A to Z original.
একদম যা আছে সব original, A to Z original,
এটারও আপনার এটার কি engine gearbox original আছে?
engine gearbox original, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি, সিকুয়েন্সিয়াল
সিএনজি কি এলপিজি না সিএনজি? এলপিজি না সিএনজি?
এলপিজি, এলপিজি, এলপিজি করা,
এলপিজি করা এটা। আচ্ছা, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, নাভানা থেকে করা।
এলপিজি করা, সিকুয়েন্সিয়াল নাভানার থেকে করা। হ্যাঁ, এটা মাত্র 14,80,000 টাকা।
এটা কয় টাকা রাখবেন? আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা এক্স করোলা গাড়ি দেখা যাইতেছে, এক্স করোলা গাড়ি দেখা যাচ্ছে। মডেল কত ভাই এটা?
এটা মডেল 5-এর মডেল,
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন 10-এ রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন। এটা ভাই ইন্টেরিয়রটা ব্ল্যাক, বাইরে সিলভার কালার, চাবিতে স্টার্ট, চাক্কাটা খোলা কাটা মার গোতে কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশন।
খোলা কাটা মায়ের গোতা কি আছে ভাই? আপনার তো ফোনের পরে ফোন আসতেছে, এমনি কেমনে দেখেন।
আর ফোনের কাস্টমার ফোন দিচ্ছে ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দাম মাত্র ভাই হইলো আপনার 12,60,000 টাকা, 12.60।
1260। আসলে দাম নিয়ে কথা বলা যাবে তো না?
আসলে দাম নিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা, পিছে একটা গাড়ি দেখা যাইতেছে, এটা কি গাড়ি ভাই?
এটা হলো ভাই ওই 1,80,000 টাকার গাড়ি ভাই, 1,80,000।
1,80,000 টাকায়, 1,80,000 টাকার গাড়ি।
জি ভাই, এটা হেডলাইট এবং এটা তো হেডলাইটের সামনে জুনাকি লাইট ভাই।
কিন্তু ভাই এটার তো হেডলাইটটা ভাঙ্গা, মানে বুঝলাম না তো ভাই,
এটা ভাই যারা নিবে না তারা এইভাবে রাখবেন, এটা জুনাকি লাইট লাগাইবো।
মানে মডিফাই করবে যে কিনবে।
হ্যাঁ, জুনাকি লাইট মডিফাই তো করবি ভাই, জুনাকি লাইট এরকম এরকম করে জ্বলবো ভাই লাইট।
আচ্ছা, আপনার এটা রঙের কাজও তো আছে না?
ভাই এটা ডেন পেন্টের কাজ আছে, ইঞ্জিন পারফেক্ট, এসি পারফেক্ট, এটা engine perfect, AC perfect, suspension ভালো আছে ভাই।
রঙের কাজ আছে, হেডলাইট চেঞ্জ করতে হবে। কি কি ভালো আছে এখন এরকম? সাসপেনশন ভালো, ইঞ্জিন ভালো আছে, এসি পারফেক্ট আছে, স্পোর্টস কারের চাকা লাগানো, রিমগুলো তো দামি রিম।
চাক্কাটা দেখছেন, স্পোর্টস কারের চাক্কা লাগানো, এসি পারফেক্ট আছে, স্পোর্টস কারের চাক্কা লাগানো, একদম হেভি।
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
মাত্র 1,80,000 টাকা ভাই, 1 লাখ।
1,80,000 টাকা। এসি ঠিক আছে না?
হ্যাঁ, এসি ঠিক আছে, কাগজটা ফেল।
আচ্ছা, কাগজ নাম পরিবর্তন করা যাবে?
হ্যাঁ, নাম পরিবর্তন করতে পারবেন, কাগজটা ফেল, কাগজটা করে নিতে হবে আপনাকে, যেভাবে আছে এইভাবে।
কাগজ করে নিতে হবে। কাগজে কয় টাকা যাবে ভাই?
কাগজে আপনার কত হয়তো 34,000 টাকার মতন যাবে, 34,000।
34,000 টাকা যাবে। আচ্ছা, আপনার সাথে যদি দেখা করতে চায় বা এই শোরুমে যদি আসতে চায়, কোথায় আসতে হবে ভাই?
এই আমার সাথে দেখা করতে চাইলে আর চলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি মালয়েশিয়ান গোলচক্করের সাথে, এবং দিয়াবাড়ি এই মেট্রো রেলের 8 নম্বর পিলার সামনে এসেই আমাকে পেয়ে যাবেন স্মার্ট কার্ড সেন্টারে। স্ক্রিনে যারা নাম্বার আছে, নাম্বারে এসে কল দিলে আপনি আপনাকে রিসিভ করে নিবে এবং আপনি সরাসরি চলে আসবেন।
আচ্ছা, ডেসক্রিপশন বক্সে দেখেন দুইটা নাম্বার দেয়া আছে, এই দুইটা নাম্বারে ফোন দিলে ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইদের শোরুম হচ্ছে আপনার উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোল চত্বর, ঠিক মেট্রো রেলের 8 নাম্বার পিলারের সাথে। আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মাইলস্টোনের গোল চত্বর যাব, যে কোনো রিক্সাওয়ালা বা যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। এসে গেলে হাতের বাম পাশে পড়বে স্মার্ট কার সেন্টার। আজকে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাইলাম এক নজরে একবারে আরেকবার বলে দেই। জি করোলা 3-এর মডেল, Probox পাচ্ছেন 3-এর মডেল, তারপর 2,80,000 টাকা স্টারলেট সলিল পাচ্ছেন, নোয়া কেয়ার 42 পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 6 সিরিয়ালের নোয়া কেয়ার 42 2002 এর মডেল। এছাড়া পাচ্ছেন সিলেক্ট সেলুন মাত্র 3,20,000 টাকায় এই শোরুমে আছে, নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পাশে পাচ্ছেন আপনারা হোন্ডা ভেজেল গাড়ি। হোন্ডা ভেজেলের দাম জানি কত বলছিলেন ভাইয়া?
16 লাখ।
1650-এ হোন্ডা ভেজেল পাচ্ছেন, একদম ব্যাটারি ট্যাটারি সবকিছু ভালো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই পাশে
জি বস,
এই পাশে পাচ্ছেন আপনার প্রিমিও এফইএক্স 16 মডেল, 10-এর মডেল প্রিমিও, তারপর 19-এর মডেল প্রিমিও, আপনার ভিতরে বিস্কিট কালার এলিয়ন পাচ্ছেন 6-এর মডেল, এছাড়া পাচ্ছেন আপনার এক্স করোলা, এছাড়া পাচ্ছেন 4-এর মডেলের এলিয়ন, এছাড়া পাচ্ছেন এই পাশে এক্সিও লিমিটেড এডিশন 2012 মডেলের এক্সিও ওল্ড শেপ, এছাড়া পাচ্ছেন টয়োটা রুমিয়ন গাড়ি, এছাড়া আপনারা পাচ্ছেন সুজুকি ল্যান্ডি গাড়ি, এছাড়া পাচ্ছেন আউটল্যান্ডার, এছাড়া পাচ্ছেন আপনারা প্রাডো জিএক্স না টিএক্স, এটা যাই হোক টিএক্স হবে সম্ভবত, এটা টিএক্স, এটা আপনার মাত্র 10,90,000 টাকায় গাড়ি। এই পাশে পাচ্ছেন এলিয়ন 4 মডেল, এ পাশে ছিল আপনার প্রিমিও গাড়ি 6-এর মডেলের প্রিমিও, এ পাশে আছে আপনার এক্সিও 9-এর মডেল এক্স করোলা, এছাড়া পিছনে একটা গাড়ি আছে কেরেনা মাইরোড, এটা হচ্ছে আপনার 1,80,000 টাকায় গাড়ি। এই গাড়িগুলো যদি দেখতে চান আসতে হবে স্মার্ট কার সেন্টারে, নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিকানাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।